নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, দরিদ্রতা, গরিবী যেমনই হোক না কেন, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর রোগের থেকেও মারাত্মক। যেরকমই গরিবী হোক, যে ঘরে এক এক টাকার জন্য নানান রকমের সমস্যা, বাজার করতে যাব পয়সা নেই, সংসারে অশান্তি, খিচখিচ খিচখিচ করা, রোগ হয়েছে ওষুধ আনতে যাব ঘরে টাকা নেই, অশান্তি করা, গ্যাস সিলিন্ডারটা ফুরিয়ে গেছে গ্যাস আনতে হবে, টাকা নেই, ঘরে অশান্তি, খিচখিচ খিচখিচ করা। তাই যে ধরনেরই গরিবী হোক, যে ধরনেরই মহাদারিদ্রতা হোক, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আজকের এই টোটকা, আজকের এই ক্রিয়া, আজকের এই পদ্ধতি। দর্শক বন্ধু, অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস, এই যে দুটো মাস আমাদের জীবনে, বাঙালি হিন্দুদের জীবনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এই দুটো মাস বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস, এই যে 12 মাস, এই 12 মাসে আমরা 13টা পার্বণ উৎসব পালন করে থাকি। কিন্তু এই যে অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস, অগ্রহায়ণ, অগ্র মানে হচ্ছে সবার আগে, অয়ন কথার মানে হচ্ছে ঋতু।
প্রাচীনকালে এই অগ্রহায়ণ মাস কিন্তু বছরের প্রথম মাস ছিল। এখন আমরা বর্তমানে বৈশাখ মাসকে আমরা প্রথম মাস হিসাবে বছরের মেনে চলি। তাই এই অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস, এই দুটো মাস হচ্ছে প্রকৃতিকে পুজো করার মাস। সেটা আবার কীরকম না, এই অগ্রহায়ণ এবং পৌষ মাসে আমাদের হিন্দু পরিবারে প্রায় প্রত্যেকটা পরিবারে, সেটা ভারতবর্ষের বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য, গ্রাম গঞ্জ থেকে আরম্ভ করে শহর, শহরতলি, নগর, প্রায় প্রতিটা জায়গাতেই আমাদের যে কৃষক ভাইয়েরা ধান চাষ করে থাকে, সেই ধানের আঁটিকে আমরা আমাদের বাড়িতে এনে রাখি এবং এই ধানের আঁটিটাকে আমরা অগ্রহায়ণ এবং পৌষ মাসে মা লক্ষ্মীর স্বরূপ এবং প্রতিকৃতি হিসাবে পুজো করে থাকি। অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবার এবং পৌষ মাসের প্রতিটি বৃহস্পতিবারে আমরা ঠাকুরমশাইকে হোক, কোনো ব্রাহ্মণকে দিয়ে হোক, আমরা পুজো করিয়ে থাকি। এবং কোনো কোনো পরিবারে মকর সংক্রান্তির দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো করা হয় ওই ধানের আঁটিতে, এবং কোনো কোনো পরিবারে পয়লা অগ্রহায়ণ থেকে যে শুরু হচ্ছে এই অগ্রহায়ণ মাসটা এবং তার শেষ হচ্ছে পয়লা মাঘ। অর্থাৎ কেউ কেউ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন এই লক্ষ্মী পুজোটা করে থাকে এবং কেউ কেউ পয়লা মাঘ এই লক্ষ্মী পুজোটা করে থাকে। তাই অগ্রহায়ণ এবং পৌষ এই যে দু মাস, এই দু মাসের মধ্যে যে কোনো একটা বৃহস্পতিবারে যদি আমরা এই টোটকাটা করি, তাহলে আমাদের জীবনের যে দারিদ্রতা নামক যে একটা অভিশাপ, প্রতিটা মুহূর্তে সেই দারিদ্রতার সঙ্গে আমাদের লড়াই করতে হচ্ছে, কিভাবে সেখান থেকে রেহাই পাবো, মুক্তি পাবো, বেরোবার রাস্তাটা অনেকেরই জানা থাকে না। তাই আজকের যে টোটকাটা দিচ্ছি, যে অগ্রহায়ণ পৌষ মাসে যে কোনো বৃহস্পতিবারে আপনার সাথে যদি এই মূল্যবান জিনিসটি রাখেন, তাহলে সারা জীবন আপনি রাজার হালে থাকবেন এবং 24 ঘন্টার মধ্যে আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন। এই যে উপায়টি আপনাদেরকে আজকে আমি বলবো, এই উপায়টি হচ্ছে অত্যন্ত ছোট একটি ক্রিয়া, কিন্তু অত্যন্ত প্রভাবশালী। তার কারণ হচ্ছে যে যদি আপনারা বিধিপূর্বক এই ক্রিয়াটি করতে পারেন, এ এতটাই শক্তিশালী, প্রভাবশালী, যে যে করেছে টোটকাটা আমি দিয়েছি তারা প্রত্যেকেই 100% রেজাল্ট পেয়েছে। তাই আপনাদের হাতেও আজকে ইউটিউবের মাধ্যম দিয়ে আমি তুলে দিচ্ছি।
দর্শক বন্ধু, অগ্রহায়ণ মাসের এবং পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার যেমন ঠাকুরমশাই পুজো করে যান, তিনি তার নিয়মে <coughs> তার মতো করে তিনি পুজো করে যাবেন বৃহস্পতিবার দিন। তার আগে আপনাদেরকে তিনটে জিনিস প্লাস একটা জিনিস, মোট চারটে জিনিস আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে, লিখে নেবেন খাতা কাগজে, দরকার হয় ভিডিওটা চালিয়ে একবার শুনে নেবেন। তার আগে বলবো যে যারা এই ভিডিওটা প্রথম দেখছেন, নতুন দেখছেন, আমাকে প্রথম দেখছেন, চ্যানেলটা যাদের কাছে একবারে আননোন, অপরিচিত, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে রাখবেন এবং যত পারবেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে যত পারবেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রতিটি মানুষ উপকৃত হয়। আর লাইক করার কথা আমি একদমই বলি না। যদি ভিডিও ভালো লাগে এবং যদি উপকার পাও তখনই তোমরা এই ভিডিওতে না হোক পরবর্তী ভিডিওতে লাইক করবে। এটা নিয়ে আমি চিন্তিতও নয় আর ভাবনা বাইরে। এনিয়ে ফিরে আসছি মেন টপিকে। তো প্রথম নাম্বার হচ্ছে একটা, আবারও বলছি, অনেকেই আমাকে মেসেজ করে যে গুরুজি এই জিনিসটা কি বললেন, সেটা হচ্ছে গুঞ্জা। গুঞ্জা লাল কালারের গুঞ্জা হয়, সাদা কালারের গুঞ্জা হয়, কালো কালারের গুঞ্জা হয়। যে কোনো দশকর্মার দোকানে, ওই জন্যই বলি ভিডিওটাকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখা। একটা মাত্র লাল রঙের গুঞ্জা হয়তো দশকর্মার দোকানে নাও দিতে পারে, তোমরা বেশি করে কিনে এনে রাখবে, কারণ এই লাল রঙের গুঞ্জা হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। এই অগ্রহায়ণ এবং পৌষ মাসে যে খড়ের আঁটিতে আমরা পুজো করিয়ে থাকি বা আমরা নিজেরা পুজো করে থাকি, সেটা কিন্তু মা লক্ষ্মীর প্রতিকৃত এবং মা লক্ষ্মীর স্বরূপ, একটা রূপ। ধানকে আমরা কিন্তু মা লক্ষ্মীর হিসাবেই আমরা মেনে চলি, তাই সেই ধানের আঁটিকে আমরা পুজো করে থাকি মা লক্ষ্মী। এই যে লাল রঙের গুঞ্জা, এই লাল রঙের গুঞ্জাটা তন্ত্রবিদ্যার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, অত্যন্ত মাঙ্গলিক জিনিস এবং বিভিন্ন শুভ কাজে লেগে থাকে। এবং প্রাচীনকালে এই গুঞ্জাকে, লাল গুঞ্জাকে বিশেষ করে সোনা রূপার সঙ্গে তুলনা করা হতো, এতটাই এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাই এক পিস লাল রঙের গুঞ্জা, তার সাথে নেবেন অল্প পরিমাণে নাগ কেশর। এগুলো যে কোনো দশকর্মা একটু যারা স্ট্যান্ডার্ড বা যারা গুপ্ত জিনিস বিক্রি করে পেয়ে যাবে কোনো না কোনো জায়গায়। নাগ কেশর অল্প পরিমাণে নেবে, তার সাথে সাথে অল্প পরিমাণে লাল রঙের সিঁদুর কি করবে, যে কোনো একটা পাত্র, অবশ্যই স্টিল বা লোহার বাদ দিয়ে, কাঁচের হোক, পেতল তামা হোক, এই রকম ছোট্ট একটা বাটিতে একটা গুঞ্জা ফল রাখবে। বৃহস্পতিবার স্নান করে নেবে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে মা লক্ষ্মীর যে খড়ের আঁটিটা থাকবে তার সামনে বসবে। তোমার সময় অনুযায়ী বৃহস্পতিবার অতি সকাল সকাল করতে পারলে ভীষণই ভালো হয়। এবং যেহেতু বৃহস্পতিবার, অতি সকাল সকাল একদম ঘর দোয়ার পরিষ্কারভাবে মুছবে, নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ মা লক্ষ্মী সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। সুতরাং স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে মা লক্ষ্মীর সামনে বসো, বসে একটা ছোট্ট বাটির মধ্যে, সেটা মাটির পাত্র হতে পারে, একটা গুঞ্জাকে রাখলে, নাগকেশর রাখলে, নাগকেশর রেখে তার মধ্যে অল্প পরিমাণে লাল রঙের সিঁদুর একটু দিয়ে দাও। লাল রঙের সিঁদুরটা দেবার পর তারপর তোমরা কি করবে, সেটাকে যে মা লক্ষ্মীর ওই যে ধানের যে আঁটিটা আছে তার সামনে রাখো। রেখে তোমরা, তার আগে বলি যে যখন এই ক্রিয়াটা করতে বসো অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবে এবং ধূপ জ্বালিয়ে নেবে। জ্বালিয়ে নিয়ে ওই গুঞ্জা না কেশর লাল রঙের সিঁদুরটাকে অল্প পরিমাণে ওর উপর ছড়িয়ে দিয়ে পাত্রটাকে মা লক্ষ্মীর সামনে রেখে একটা মন্ত্র বলছি, যে মন্ত্রটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমি যেভাবে উচ্চারণ করছি তোমরা দেখো নিশ্চয়ই পারবে, এবং বানানটা আমি মন্ত্রের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং লক্ষ্মী দেবী নম। আবারও বলছি, ওং শ্রীং লক্ষ্মী দেবী নম। দর্শক বন্ধু, আমরা অনেকেই হয়তো লক্ষ্মী বলি, তো গোদা বাংলায় বা চলতি কথায় আমরা লক্ষ্মী বলে থাকি, কিন্তু যখন মন্ত্রটা বলবে তখন বলবে লক্ষ্মী। ওং শ্রীং লক্ষ্মী দেবী নম, ওং শ্রীং লক্ষ্মী দেবী নম, ওং শ্রীং লক্ষ্মী দেবী নম। এই মন্ত্রটা তোমরা 21 বার জপ করবে। এবং এই যে তোমাদের ভয়ঙ্করভাবে দারিদ্রতা এবং তোমাদের কোনো কাজ আটকে যাচ্ছে, না হওয়া কাজ অসম্পূর্ণ রয়ে যাচ্ছে, যে কাজটাই করতে যাচ্ছ সেটাই না হয়ে যাচ্ছে, এবং যে কাজটা হয়ে যাবার কথা সেটাও কিন্তু ইনকমপ্লিট রয়ে যাচ্ছে। এবং এইটাকে 21 বার মন্ত্র জপ করা হয়ে গেলে, এটা অগ্রহায়ণ পৌষ মাসে যে কোনো বৃহস্পতিবারে করতে পারবে। 21 বার মন্ত্রটা বলা হয়ে গেলে ওই যে পাত্রের মধ্যে গুঞ্জার নাগকেশর সিঁদুর দিয়ে রেখেছ, সেটাকে সারাটা সকাল তোমরা রাখলে, সূর্যাস্তের পর মা লক্ষ্মীর সামনে থেকে বৃহস্পতিবার দিন তুলে নেবে। তুলে নিয়ে একটা লাল কাপড়ের ছোট টুকরো হোক বা একটা পাউচ প্যাক হোক বা একটা সাদা রঙের বা যে কোনো কালারের খাম হোক, কালো জিনিস বাদ দিয়ে তার মধ্যে ওইটাকে ঢেলে দাও। আর লাল কাপড়ের টুকরো হলে তার মধ্যে রেখে ছোট্ট করে পুটলি করে এটা তোমাদের সাথে রাখবে। তোমাদের জামার পকেটে রাখতে পারো, যদি পড়ে যাবে মনে হয় তাহলে লাল কাপড়ের টুকরোটাকে লাল রঙের সুতো দিয়ে বেঁধে নিতে পারো, বেঁধে পকেটে রাখতে পারো, জামার পকেটে, প্যান্টের পকেটে, পেছন পকেটে নয়, মানি ব্যাগে রাখতে পারো, ওয়ালেটে রাখতে পারো, পার্সে রাখতে পারো। কারণ মহিলাদের তো যে ধরনের শাড়ি বা অনেক সময় বস্ত্র পরে থাকে, পকেট থাকে না, তা তারা অবশ্যই পার্সে রাখতে পারবে। যারা ফাটকা ইনকাম চায়, যখন তুমি যাচ্ছ লটারির টিকিট কাটতে, আবারও বলছি আমি কাউকে প্রভোগ করি না, উৎসাহ দিই না, কিন্তু যারা ভাগ্য পরীক্ষা করতে চায়, যারা লটারির টিকিট কাটে, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, বিভিন্ন শেয়ার কেনাবেচা করে, বা যে কোনো ধরনের কোনো তুমি একটা ডিড করতে যাচ্ছ, একটা ফ্ল্যাটের জন্য এগ্রিমেন্ট করতে যাচ্ছ, বাড়ি কিনবে, একটা গাড়ি কিনবে, আজকে যে টোটকাটা দিচ্ছি অত্যন্ত শক্তিশালী প্রভাবশালী টোটকা। এটা তোমাদের জীবনে যে কোনো ধরনের ওই যে সংসারের যে খিচখিচানি, এক এক টাকার জন্য ওষুধ আনতে হবে টাকা নেই, বাজার আনতে হবে টাকা নেই, ছেলে মেয়ে টিউশনির মাস্টারের টাকা দিতে হবে টাকা নেই, নেই নেই নেই, এই নেই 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 জিনিসটাকে আছে আছে আছে, প্রচুর পরিমাণে আছে, অঢেল আছে। এইটাই যদি কনভার্ট করতে হয়, এই যে প্রভাবশালী টোটকাটা আমি তোমাদের হাতে তুলে দিলাম, অগ্রহায়ণ পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবারে করো, দেখো তোমাদের জীবনে গরিদ্রতা, দারিদ্রতা, গরিবী, মহাদারিদ্রতা নামক যে শব্দগুলো তোমাদের জীবনের ডিকশনারি থেকে ছিঁড়ে ফেলে দেবে, হয়ে উঠবে বিশাল বিশাল একজন শিল্পপতির মতন ধনী ব্যক্তি। শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।